বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে কফির সেই ভাইরাল বিখ্যাত ফেস প্যাকটা শেয়ার করব, যেটি একবার লাগালেই 10 গুণ ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পেয়ে যাবে। সত্যি সত্যি বলছি, এটা একবার ব্যবহার করে দেখো। ভাইরাল ফেস প্যাকটা আসলেই ভাইরাল এবং আসলেই কাজ করে। নিয়মিত এই ভাইরাল ফেস প্যাকটা ব্যবহার করলে তোমাদের ত্বকের সমস্ত ময়লা নোংরা উঠে যাবে, ত্বক হয়ে যাবে আগের থেকে উজ্জ্বল ফর্সা চকচকে, দাগ ছোপ মিলিয়ে যাবে, মেস্তা থাকলে সেটাও ধীরে ধীরে লাইটেন হতে শুরু করবে। সুতরাং এই ফেস প্যাকটা তোমরা আজই তৈরি করে ব্যবহার করা শুরু করে দাও। ভাইরাল ফেস প্যাকটা তৈরি করতে তেমন কিছু নয়, সাধারণ কিছু উপকরণ হাতে নাগালেই তোমরা পেয়ে যাবে। প্রথমে নিয়ে নেবো 1 চামচের মতো কফি। কফিতে আছে ক্যাফেইন, অ্যান্টি এজিং প্রপার্টিজ। 5 টাকা দিয়ে আমি একটা প্যাকেট কিনে এটা ব্যবহার করি, তোমরাও 5 টাকা দিয়ে একটা প্যাকেট কিনে এটা ব্যবহার করো। আর দিয়ে দেবো হাফ চামচের মতো মধু। মধু কিন্তু ন্যাচারালি ত্বককে ভেতর থেকে ময়শ্চারাইজ করে। মধু তোমাদের ত্বকের ময়শ্চারকে লক করে দেয়, ফলে ত্বক আর শুষ্ক হয় না, ড্রাই হয় না, আর ফেটে যায় না, কালো কুচকুচে হয়ে যায় না। মধুটা ভালো করে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তবে খেয়াল রাখবে যাতে এটা খাঁটি মধু হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর এখানে ব্যবহার করবো 1 চামচের মতো নারকেল তেল। নারকেল তেল তোমাদের ত্বকে ময়শ্চারাইজ করবে, নারকেল তেল তোমাদের ত্বকের পিএইচ লেভেলকে ব্যালেন্স করবে, ফলে তোমাদের ত্বকের যতই কালো কুচকুচে ত্বক হোক না কেন, ত্বকটা কুঁচকে যাবে না, ভাঁজ পড়ে যাবে না, তাহলে কিন্তু বেশি কালো দেখা যায়। ত্বককে টান টান উজ্জ্বল ফর্সা রাখতে নারকেল তেল খুব ভালো কাজ করে, খাঁটিটা যাতে হয়। আর দিয়ে দেবো হাফ চামচের মতো বেসন। বেসন কিন্তু অনেকগুলো ডাল ভাঙিয়ে বেসন তৈরি করা হয়। বেসনের অনেক অনেক গুণ আছে। বেসন স্কিনের ভেতর থেকে ময়লা নোংরা কালো দাগ তুলে স্কিনকে ফর্সা উজ্জ্বল টান টান করতে সাহায্য করে। বিশ্বাস না হলে তোমরা গুগল করে দেখতে পারো যে বেসনের এত এত গুণে গুণান্বিত এই বেসন। এরপর আমি এখানে 1 চামচের মতো ঘরে পাতা টক দই দিয়ে দেবো। যদি তোমরা টক দইটা থাকে সেটা যাতে পানিটা ঝরে যায় তারপর এটা ব্যবহার করবে। পানি থাকলে কোনো সমস্যা না, তবে পানিটা না থাকলে ভালো হয়। তাই খুব সুন্দর করে আমি টক দইটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার টক দইতে একটু পানি ছিল, তাই খুব সুন্দর করে মেশাতে হবে। এমনভাবে মেশাবে যাতে কোনো রকম কোনো দানা দানা বা লামস না থাকে। ভিডিওটা শেয়ার করতে করতে একটা কথা বলে রাখি, যদি তুমি আমার পেজে নতুন হও লাইক দিয়ে ফলো দিয়ে পেজটার পাশে থাকার অনুরোধ করছি। আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দাও, নিজেও শেয়ার করে রাখতে পারো। যাদের মুখে গরমে কালো কুচকুচে হয়ে গেছে তারা যাতে মুখটা পরিষ্কার করতে পারে সেদিকে খেয়াল রাখবে এই ফেস প্যাকটা ব্যবহার করে। আরেকটু বেসন দিয়ে দিলাম যাতে একদম পাতলা হয়ে গেছিলো, তাই অল্প অল্প করে বেসন দিয়ে তোমরা খুব সুন্দর করে একটা ডো তৈরি করবে। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবে তৈরি করবে, একদম পাতলাও না আবার একদম গাঢ়ও না, একদম মুখে সাথে অ্যাবজর্ব হয়ে যায় সেরকম একটা ডো আমি এখানে তৈরি করে নেবো। এটা ব্যবহার করারও কিন্তু একটা টেকনিক আছে, সেটাও আমি বলে দেবো। দেখো একদম ক্রিমের মতো টেক্সচার তৈরি হয়ে গেছে। যখন এরকম টেক্সচার তৈরি হবে তখনই বুঝবে এটা তৈরি এটা ব্যবহার করার জন্য উপযুক্ত হয়ে গেছে। এটা যে টেকনিকে ব্যবহার করবে, প্রতিদিন রাতে ব্যবহার করলে ভালো হয়, গোসলের আগেও ব্যবহার করতে পারো। খুব সুন্দর করে এভাবে মিশিয়ে নেবে, টেক্সচারটা ঠিক এভাবে থাকবে। প্রথমে মুখটা খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে এসে হালকা ভেজা মুখে এটা লাগাবে। যখন লাগাবে সাথে সাথে হালকা হাতে মাসাজ করে 15 থেকে 20 মিনিট রেখে দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। দেখো কতটা পরিষ্কার হয়েছে। এবং ধুয়ে ফেলে একটা ময়শ্চারাইজার লাগিয়ে ঘুমিয়ে যাবে। ত্বক সকালে উঠে ত্বক দেখে তুমি নিজেই চমকে যাবে, এতটা ফর্সা উজ্জ্বল ক্লিন দেখা যাবে। মোট কথা পরিষ্কার হয়ে যাবে, ত্বকের ভেতর থেকে ময়লা নোংরা উঠে ত্বককে ফর্সা করে দেবে।